ব্রেকিং নিউজ, Borbaad cinema camera close করার জন্য একেবারে পূর্ব প্রস্তুতি নিচ্ছেন বরবাদ সিনেমার পরিচালক Mehedi Hassan Hridoy. সাম্প্রতিক সময় আমি বেশ কয়েকটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম বরবাদ সিনেমার ক্যামেরা ক্লোজ হওয়ার জন্য মাত্র বাকি 4 দিন, তারপর বলেছিলাম 3 দিন, তারপর বলেছিলাম 2 দিন, কিন্তু আজ আপনাদেরকে একেবারেই কনফার্ম একটি নিউজ জানিয়ে দিচ্ছি। আগামীকালের মধ্যে শাকিব খানের বরবাদ সিনেমার সমস্ত ধরনের কাজ শেষ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আগামীকালের মধ্যে যদি শাকিব খান সর্বশেষ কাজটি যদি কমপ্লিট করে তাদেরকে দিতে পারে, তাহলেই কিন্তু বরবাদ সিনেমা মুম্বাই ইন্ডাস্ট্রি থেকে একেবারে প্যাক আপ ঘোষণা করা হবে। তারপর শাকিব খান আবারও কিন্তু বাংলাদেশে চলে আসার একটা সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। আপনাদেরকে বলে দিচ্ছি শাকিব খান বর্তমানে কি করছেন। এখন হচ্ছে বর্তমানে শাকিব খান বরবাদ সিনেমার ট্র্যাজেডিক একটি মুহূর্তের একটা শুটিংয়ে অংশগ্রহণ করেছে। যেমন করে আমরা প্রিয়তমাতে বেশ কয়েকটা ইমোশনাল ড্রামা টাইপের কয়েকটি সিন দেখেছিলাম, ঠিক এমন টাইপের কিছু ড্রামা টাইপের কিছু সিনে তিনি অভিনয় করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এবং আজকের সারাদিন, এছাড়াও আজকের রাত 12টা থেকে 3টার মধ্যে এই কাজ কমপ্লিট করে আগামীকালের জাস্ট 3টা শট বাকি রয়েছে, সে 3টা শট কমপ্লিট করলেই শাকিব খানের সমস্ত কাজ কমপ্লিট নাকি হয়ে যাবে, এই বিষয়টি জানিয়েছেন বরবাদ সিনেমার পরিচালক Mehedi Hassan Hridoy. তাছাড়াও তারা জানিয়েছেন আমরা একেবারেই তাড়াহুড়া করছি না, সময় নিয়ে কাজ করছি, আর সময় নিয়ে কাজ করছি বিদায় শাকিব খান আনলিমিটেড শিডিউল দিয়েছে বিদায় কিন্তু আমরা এত সুন্দর করে কাজ করতে সক্ষম হয়েছি। তাছাড়াও বরবাদ সিনেমার পরিচালক এই কথাটিও জানিয়েছে, আমরা হয়তোবা আগামীকালের মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে আমরা রাতের মধ্যে হয়তোবা সমস্ত কিছু প্যাক আপ করে ফেলতে পারি। তাই বরবাদ নিয়ে আপনাদের যে ধরনের কৌতূহল সব কিছুই আমি বাংলাদেশে আসার পর সমস্ত বিষয় আপনাদেরকে একে একে জানিয়ে দেওয়া হবে। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, বরবাদের ক্যামেরা কবে নাগাদ ক্লোজ হবে এই প্রশ্নটা যারা করেছেন তাদের জন্য Mehedi Hassan Hridoy তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন আর মাত্র একদিন আপনাদেরকে অপেক্ষা করতে হবে এবং তারপরে আমরা বরবাদের সমস্ত কাজ একেবারে ক্লোজ আপ করব। তারপর আমরা এই টিমটাকে নিয়ে আমরা ডাবিংয়ে চলে যাব। ডাবিংয়ের পর এটা এডিটিং হবে, এডিটিংয়ের পর এটা কালার গ্রেডিং হবে, তারপর একে একে আপনাদের কাছে এই বরবাদের সমস্ত আপডেট দেওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকবো। তাই শাকিব খানের বরবাদ নিয়ে যারা এ পর্যন্ত অপেক্ষা করেছেন, আশা করছি আপনাদের এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু জানতে পেরেছেন। তো সমস্ত সাকিবিয়ানরা আপনারা এই বরবাদ নিয়ে কি বলতে চান বা কি জানাতে চান ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।